ধরুন আপনি বাজারে গেছেন, যে কিছু কেনাকাটা করছেন, কিছু কিনলেই আমাদের মনে প্রথম প্রশ্ন জাগে জিনিসটা কতদিন চলবে, অর্থাৎ লংজিভিটি, অর্থাৎ এক্সপায়ারি ডেট। কিন্তু কখনো ভেবেছেন আপনার নিজের জীবনে এই এক্সপায়ারি ডেটটা কোথায় লেখা আছে? আছে তো বটেই, আমাদের জীবনের তো একটা সীমা আছে, একটা সময় যে আমরা শেষ হই। নিদেন পক্ষে আপনি একটা পুতুল কিনুন বাজার থেকে, একটা লুঙ্গি কিনুন, একটা ফ্রক কিনুন, যা কিছু কিনুন, আমাদের প্রথম লক্ষ্য সেই এক্সপায়ারি ডেট। কিন্তু আমরা আমাদের জীবনটা শুধুমাত্র কি ভাগ্যের উপর ছেড়ে দেব, নাকি আমাদেরও কিছু করণীয় আছে? আজকের ভিডিও Longevity Secrets, আপনারা দেখুন আমরা যোগের মাধ্যমে কি করতে পারি। প্রিয় দর্শক, আমি kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা তো সাবস্ক্রাইব করছেন, কিন্তু কমেন্টস লিখতে ভুলবেন না। আমি অপেক্ষা করে থাকি আপনাদের কমেন্টসের জন্য। আপনাদের কমেন্টস পড়ে আমি জানতে পারি আপনাদের কি মানসিক প্রতিক্রিয়া, আর কি জানতে চান, কি বুঝতে চান, বা আমার কোথায় কমি আছে, আমি কোথায় ভুল করছি। মূল্যবান মতামত দিতে ভুলবেন না। লংজিভিটি সিক্রেটসের এই ভিডিওতে আমি তিনটে প্রাণায়াম দেখাবো, আপনারা অপেক্ষা করুন। তিনটে প্রাণায়াম শুধু দেখাবো না, আমি নিজে করব, আপনারা আমার সাথে প্র্যাকটিস করবেন, দেখবেন, অনুভব করবেন। আর তার সাথে একটা স্পেশাল প্র্যাকটিস ব্রিদিং এক্সারসাইজের দেব, যেটা প্রাণায়াম নয় কিন্তু ভীষণ ভীষণভাবে দরকার। সেটা কি? কপালভাতি। সেটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। জীবন সংক্ষিপ্ত, জীবন সামান্য, জীবন অল্প সময়ের জন্য, কিন্তু যতটুকুই থাকুক না কেন, স্বল্প সীমিত হলেও আমরা সুস্থ থাকব। যতদিন বাঁচব ততদিন সুস্থ থাকব। আমি একজন যোগ শিক্ষক, দীর্ঘ 25 বছর এই যোগের শিক্ষকতায় আছি। আপনাদের আমি যা বলবো সত্যি কথা বলবো, যা বলবো গ্যারান্টির সাথে বলবো, যা বলবো আমার অনুভব থেকে বলবো। শুধুমাত্র প্রাণায়াম করে একটা Longevity Secrets জানতে পারবেন না। কি কি বিষয় এর সাথে আপনাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের সর্বপ্রথম যেটা খেয়াল রাখতে হবে, হার্টের স্বাস্থ্য। আমরা হঠাৎ করে শুনি হার্ট অ্যাটাক হয়ে গেছে, বিশেষ করে বয়স্ক মানুষদের একটা আতঙ্ক থাকে। আমরা কিন্তু এমন কিছু করব না, এমন কিছু স্ট্রেসফুল লাইফে যাব না, এমন কিছু খাবো না যেটা আমাদের হার্টকে নষ্ট করে দেয়, হার্ট বন্ধ হয়ে যায়। সতর্ক থাকবেন। পেন, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, মাসেল পেন, আমাদের জীবনে এই ব্যথা বেদনা অনেকটা সময় নষ্ট করে দেয়। সতর্ক, সতর্ক, ভীষণ সতর্ক থাকুন। গুড ডাইজেশন, ডাইজেস্টিভ সিস্টেম যেন তাগড়া থাকে, যত বয়সী হোক না কেন। খাবো স্বল্প, পেট ভরে খাবো না, খিদে না পেলে খাবো না, সময় মতন খাবো, অখাদ্য কুখাদ্য খাবো না, বাইরের খাবার খাবো না। আপনার লংজিভিটি কে আটকাতে? মানসিক স্বাস্থ্যের ব্যাপারটা খেয়াল আছে তো?
যদি মানসিক স্বাস্থ্য আপনারা খেয়াল না রাখেন, স্ট্রেস, টেনশন, ফ্রাস্ট্রেশন এগুলো দূর করুন। কদিন আছেন, কদিন থাকবেন, এটা কোনো ধর্ম কথা নয়, তত্ত্ব কথা নয়, এটাই ফ্যাক্ট। তাহলে নিজের মনকে কেন যন্ত্রণা দিচ্ছেন? আমাদের শারীরিক ব্যাধিতে আমরা ডাক্তারের কাছে যাই, কিন্তু সারা জীবন জ্ঞান হওয়ার পর থেকে কত মানসিক যন্ত্রণায় আপনি একা একা ভুগছেন, যন্ত্রণা পাচ্ছেন। বাদ দিন না। যার মানসিক স্বাস্থ্য সুন্দর তার সবকিছু সুন্দর। নীরবতা পালন করুন, একান্তে থাকুন, শান্তিপূর্ণ পরিবেশে থাকুন, ধ্যান করুন, প্রতিদিন সুস্থভাবে পুজো পাঠ করুন, স্পিরিচুয়ালিটি জাগ্রত করুন, দেখবেন আপনি আনন্দ পেতে বাধ্য। ছোট ছোট হেলদি হ্যাবিটস মেনটেন করুন। কি করবেন? বসে থাকবেন না, কুড়েমি করবেন না, শরীরটাকে চালান, একটু হাঁটুন, প্রত্যেক দিন হাঁটুন। জল নিয়মিত খান, পর্যাপ্ত পরিমাণে খান, কিন্তু ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে খাবেন, কারণ সবার কিন্তু একই রকম জলের দরকার হয় না। ঘুম যেন 8 ঘন্টার ঘুম নিশ্চিন্ত হয়, স্ট্রেস টেনশনের মধ্যে যাবেন না, ঘুমিয়ে নিন না, সবাই যেন কুম্ভকর্ণ বলে। আমরা ফোর্স অফ হ্যাবিটসে কাজ করি। আপনার হ্যাবিটগুলো, ছোট ছোট হ্যাবিটগুলো নিজের মধ্যে অভ্যাস করে নিন, দেখবেন আর কোনো ভুল হবে না। হেলদি হ্যাবিট, হেলদি মাইন্ডসেট, আমাদের জীবন অনেক লম্বা হতে পারে, আমাদের জীবন আনন্দময় হতে পারে, আমাদের জীবন সুন্দর হতে পারে। তাহলে আপনারা আর দেরি করবেন না। যাদের কাছে ম্যাট আছে তারা ম্যাট নিয়ে বসে পড়ুন, যাদের ম্যাট নেই, যারা বসতে পারেন না চেয়ারে বসুন, বিছানায় বসুন, যেমন খুশি বসুন। সকালবেলা খালি পেটে বসে যান, পেট ভর্তি করে জল খেয়ে আসবেন না, ঢিলে ঢালা পোশাক পরুন, খোলামেলা একটা জায়গায় বসুন আর মনটা আনন্দময় করুন। আনন্দময় করে আসুন, আমরা অমৃত এই শ্বাসবায়ু আমরা গ্রহণ করি। লম্বা শ্বাস নিন, 5 থেকে 7 বার লম্বা শ্বাস নিয়ে ধীরে ধীরে শ্বাসটাকে ছেড়ে দিন। দেখুন শরীর হালকা হয়ে এসছে। প্রথম যেটা আমরা করব স্পেশাল প্র্যাকটিস, সেটা হচ্ছে কপালভাতি। কপালভাতি কিন্তু আমাদের প্রাণায়াম নয়, কপালভাতি হচ্ছে আমাদের যোগশাস্ত্রে বলে ক্রিয়া। আমাদের যে শর্ট ক্রিয়া আছে, নেতি ধৌতি বস্তি নৌলি ত্রাটক কপালভাতি, কপালভাতি হচ্ছে সেই একটা ক্রিয়া, ক্লিনজিং প্রসেস, শরীরকে শুদ্ধ করা, অ্যাক্টিভ এক্সহেলেশন আর প্যাসিভ ইনহেলেশন। আমরা ফোর্সফুলি থ্রো করব আমাদের রেজিডুয়াল ভলিউম অফ কার্বন ডাইঅক্সাইডটাকে। আমাদের লাংসের যে কার্বন ডাইঅক্সাইড জমে আছে সেটাকে আমরা থ্রো করে বের করে দিচ্ছি, আর প্যাসিভ ইনহেলেশন হচ্ছে যেটা আমরা ফোর্স করছি না। মেরুদণ্ড সোজা, নড়বেন না, ফোর্সফুলি থ্রো করুন আপনার কার্বন ডাইঅক্সাইডটাকে। যারা নতুন 20টা স্ট্রোক দেবেন, যারা পুরনো 30টা দিন, 40টা দিন, 50টা দিন, আমরা যারা করি, যারা অভ্যস্ত 120টা দিন। পার সেকেন্ডে একটা স্ট্রোক দিলে আপনার 60 সেকেন্ডে 60টা স্ট্রোক হয়। আর যারা অভ্যস্ত তারা পার সেকেন্ডে দুটো স্ট্রোক, 1 মিনিটে 120 স্ট্রোক, এটা হচ্ছে ম্যাক্সিমাম। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে, বিশেষ করে বয়স্ক মানুষরা, তারা কিন্তু অধিক উপযুক্ত যোগা ট্রেনারের অধীনেই প্র্যাকটিস করবেন। 3 থেকে 5টা সেট করবেন। নেক্সট প্রাণায়াম অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম এতটাই ফোকাসড করে করবেন, আপনার শ্বাসের শব্দ যেন কেউ শুনতে না পারে, আপনার পাশের জনও যেন শুনতে না পারে। খুব ধীরে ধীরে শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন। অনুলোম বিলোম। বাঁ নাক দিয়ে শুরু করবেন, চন্দ্রনাড়ি, ডান নাকে ছাড়বেন, আবার ডান নাক দিয়ে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। হাতের আঙুলগুলো কিভাবে থাকবে? এই দুটো আঙুল আপনার এইভাবে বন্ধ থাকবে, এই দুটো একদিকে, এই বুড়ো আঙুল, বুড়ো আঙুলটা দিয়ে ডান নাক চেপে ধরুন, রাইট নস্ট্রিল বন্ধ। আমি শ্বাস নেব, এমনভাবে শ্বাস নেব যে আমার নাকের সামনে যদি পাউডার থাকে সেটাও উড়বে না বা নাকের ভিতরে ঢুকবে না। একদম স্লো এবং ফোকাসড। নিয়ে নিয়েছি, বন্ধ করে দিলাম। এবার বুড়ো আঙুলটা খুলে ডান নাক দিয়ে ছেড়ে দিলাম। এবার বাঁ নাক, ডান নাক দিয়ে শ্বাস নেব, বন্ধ করব, বাঁ নাক দিয়ে ছেড়ে দেব। বাঁ নাক থেকে শ্বাস নিয়ে ডান নাকে ছাড়া, ডান নাক থেকে শ্বাস নিয়ে বাঁ নাকে ছাড়ে, এটা একবার। এমনি করে আপনার 7 থেকে 10 বার এমনি করে 3টে সেট অভ্যাস করবেন প্রতিদিন। অনুলোম বিলোম প্রাণায়াম কিন্তু সকল বয়সের মানুষ করতে পারেন।
প্রেশার থাকুক না থাকুক, কোনো অসুবিধে থাকুক, কিচ্ছু যায় আসে না। এটা হচ্ছে মৃত সঞ্জীবনী সুধা। আমি অনুলোম বিলোম প্রাণায়াম সম্পর্কে একটা স্পেশাল ভিডিও দিয়ে রেখেছি আমার চ্যানেলে, আপনারা প্রয়োজন হলে দেখে নেবেন। নেক্সট যে প্রাণায়ামটা দেখাবো সেটা হচ্ছে ভস্ত্রিকা প্রাণায়াম। যাদের হাই প্রেশার, কোনো রকম কোনো হার্টের সমস্যা আছে তারা করবেন না। কিন্তু যারা ভস্ত্রিকা প্রাণায়াম নিয়মিত অভ্যাস করেন বা একদম যারা নতুন, কোনো রকম কোনো শারীরিক অসুবিধে নেই, তারাও করতে পারেন। খালি পেটে করবেন, খুব সাবধানতার সাথে করবেন। প্রাণায়াম সবসময়ই সাবধানতার সাথেই করার দরকার আছে। দেখুন, এটা আপনার যেমন কামারশালার হাপড় আপনারা দেখেছেন তো, সেই আমাদের ওই কয়লাগুলো দিয়ে হাপড়টাকে টানে, এমনি এমনি করে যেই টানলো ধক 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 করে হাওয়া যেই গেল, সাথে সাথে আগুন জ্বলে উঠল। ভস্ত্রিকা প্রাণায়াম কিন্তু ঠিক সেরকম। একটা দীর্ঘ অভ্যাস না থাকলে ফট করে প্রাণায়াম করা আপনার কিন্তু মাথা ঘুরে যেতে পারে, অনেক রকম সমস্যা তৈরি হতে পারে। দেখুন আমি করছি forcefully exhalation, forcefully inhalation, same rhythm, 1:1 ratio. একদম রেলগাড়ি ছুটবে। কিরকম? আমি ঘেমে গেছি এইটুকু করেই। যারা অভ্যস্ত নন তারা 20 থেকে 30টা করবেন, আরও কম করুন, 15টা করুন। যারা অভ্যস্ত তারা আপনি 20টা 20টা বা 30টা 30টা করে গ্যাপ দিয়ে দিয়ে 3 থেকে 5টা সেট করবেন। খুব সাবধানে করবেন, এটা আমার রিকোয়েস্ট। আজকের এই কয়েক মিনিটের প্র্যাকটিস সবে তো শুরু, এটাই আসল খেলা জমবে যখন প্রতিদিন প্রতিনিয়ত প্র্যাকটিস করবেন। ধীরে ধীরে আপনারা চলে যাবেন সেই আনন্দের পথে, শান্তির পথে, সুখের পথে, স্বর্গীয় একটা তৃপ্তির পথে। যারা নিয়মিত অভ্যাস করবেন তারাই সেই আনন্দ, সেই অনুভূতি আপনারা উপলব্ধি করবেন। এই ভিডিওটা শেষ হলে আপনি আবার আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখুন, মতামত দিন এবং ধাপে ধাপে সুস্থ সুন্দর একটা রাস্তায় শান্ত জীবনে Motbinimoy Yoga চ্যানেলের হাত ধরে এগিয়ে চলুন। নমস্কার।